হাউজুবিল্লাহিমনে শাহী তো আনুর রাজিম আমাহতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক সেজদাও দিতে পারবো না তাই না কিন্তু সেই পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর ঘুরে তার লাশটাকে তার লাশকে নিয়ে উল্লাস করেন স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ এমন আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি? এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতি বিলম্বে আইনের আওতায় আনার জন্য কথা বলে ঠিক না বেঠি আজকে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ ডুবতে যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলে ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে এ কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ড হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান্নামি হোক এটার ফয়সালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাইয়া যে তার আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানো কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবার স্লোগান দিলে কি মুমিন হওয়া যায় মুমিন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এই আপনাদেরকে উগ্রবাদী বলে এই জন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এই আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার থেকে ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না বেটি যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বে তাদেরকে আইনের আওতায় আনতে হবে আমি যদি নেশা করি আমি যদি জেনা করি আমি যদি বেবিচার করি আমি যদি কুফুরি করি আমি যদি মুর্শেখ হয় তাহলে আপনার উচিত কি আমার নামে আপনি ধর্ম অবমাননার মামলা করা কেউ যদি নবীর বিরুদ্ধে কথা বলে আপনার উচিত কি তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করা নাকি আপনি তাকে ধরে মেরে ফেলবেন একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কোনো ধরনের কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো সেই কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি করে করে। কবর তার করার পরে তার লাশকে নিয়ে দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দুরিয়ে পুড়িয়ে দিয়েছেন আমার তো মনে হয় না এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ এমন ইতিহাস কি কি আমরা বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি এই জন্যই বলে যে ইসলাম ছিল শান্তির ধর্ম আজকে ইসলাম ধর্মটা উগ্র উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন ইসলাম কি শান্তির ধর্ম মানবতার ধর্ম এই জন্য আমি বলবো প্রশাসনকে বলবো এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আওতায় আনার জন্য কথা ঠিক আজকে বলে আপনি কোন ব্যক্তি ভণ্ড কে ভালো মন্দ যখন মারা যায় তখন সেটা আল্লাহর হাতে ছেড়ে দিতে হয় কথা বলে ঠিক না বেঠি আপনি বলুন তো একটা মানুষ মারা যাওয়ার পরে কবর থেকে উঠায় আগুন ধরানো কি ইসলাম অ্যালাউ করে কথা বলে অ্যালাউ করে সে মারা গেছে সে যদি বন্ধ হয় সে যদি প্রতারক হয় সে যদি জাহান হয় জান্নাতি হোক বা জাহান হোক এটার ফাইসালা আল্লাহ করবেন তুমি কবর থেকে উঠাইয়া যে গায়ে আগুন ধরাইছো তুমি কয় নম্বর তুমি জানোনি নি কথা বলেন ঠিক না বেটি বেশি আল্লাহ আল্লাহ বেশি বেশি আল্লাহ আকবর স্লোগান দিলে কি মুমেন হওয়া যায় মুমেন হইতে গেলে নবীর মহব্বত লাগে কথা বলেন ঠিক না বেটি এই জন্যই আপনাদেরকে অনেক সময় ধর্ম ব্যবসায়ী বলে এইজন্য আপনাদেরকে উগ্রবাদী বলে এইজন্য আপনাদেরকে জঙ্গিবাদী বলে এইজন্য আপনাদের প্রতি মানুষের আস্থা বিশ্বাস দিনে দিনে উঠে যাচ্ছে সত্যিকার ইসলামটা কলঙ্কিত হচ্ছে কথা বলেন ঠিক না بیٹے যারা এই ঘটনার সাথে জড়িত অনতি বিলম্বwidehatকে আইনরাউত হবে কথা বলেন ঠিক না بیٹے আমরা দেখেছি আমরা দেখেছি বিগত চব্বিশ সালের 5 আগস্টের পরে আমাদের নব্বইটা মাজারে মধ্যে আগুন ধরায় দেওয়া হয়েছে সেদিন থেকে ওই দিন থেকে যদি সরকার তাদের লাগাম টেনে ধরতো আজকে কবরের ভিতর থেকে লাশ টেনে আগুন ধরাই দিত না কথা বলেন ঠিক কিনা বলেন আমাদের পঁচানব্বইটা মাজারের মধ্যে আগুন লাগাই দেওয়া হয়েছে এই দেশে ইসলাম আল্লাহর অলিগণ এই দেশে শান্তির বার্তা ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন আল্লাহর অলিগণ সেই আল্লাহর অলির মাজার যখন আগুন লাগাই দিয়েছেন বুঝতে হবে আপনারা ইবনু আব্দুল ওহাব মসজিদ এজেন্ডা এই দেশে বাস্তবায়ন করতে চান কথা বলার দিকে সোনাতুয়াল জামাত এগুলো বরদাস্ত করবে না শান্তিতে কথা বলি বদ্ধভাবে কথা বলি খানকাই বসে আমরা মোরাকাবা মুশাহাদা করি আমাদেরকে রাজপথে নামতে বাধ্য করবেন না বলে দিলাম ঠিক না বলেন এই জন্য ইন্টারিম গভর্নমেন্টকে বলবো অনেকে বিলম্বে সেই উগ্রবাদীদেরকে আইনের আওতায় আনা হোক আমি আশা করব সকল ধর্মবর্ণ যত দলের লোক আছেন প্রত্যেককে বলবো এই ঘটনা তীব্র নিন্দা জানানোর জন্য কথা বলে ঠিক না বেঠে এটা অত্যন্ত দুঃখজনক এই জন্য আপনারা ভৈরববাসী শান্তিতে আছেন এই শান্তির বার্তা ছড়িয়ে দিবেন আপনাদের মাঝে উগ্রতা নাই নিন্দা নাই হিংসা নাই এবং গিবত নাই ঐক্যবদ্ধ থাকবেন দেখবেন রসুলপের আদর্শ যদি হৃদয় লালন করেন দেখবেন ইনশাল্লাহ এই সমাজ শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক কিনা তা আমান্য নবী দুনিয়াতে এসেছেন হেদায়তের নূর নিয়ে কথা বলেন না নবী এসেছেন অন্ধকার ঘর আলোকিত করার জন্য। জন্যে আমান্যবী দুনিয়াতে এসেছেন অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্যে সেই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব। রসুল পাক যা নিয়ে এসেছেন তা আমাদেরকে গ্রহণ করতে হবে এখন বলুন আমার নবী কি নামাজের পক্ষে না বিপক্ষে আরও বড় করে বলুন পক্ষে এখন নামাজ আপনি পড়তে যান না এই জন্য আমরা কি কি আপনার ঘরে আগুন লাগাই দিব কথা কোন না কেন আপনার কাজ হলো দাওয়াত দেওয়া মানা না মানা তার ব্যাপার একবার অন্যায় করে যা কিছুই করে তার বিচার আল্লাহ করবেন আপনার যদি গায়ে লাগতো তাহলে আপনি তার বিরুদ্ধে অ্যাকশন নেন আইনি আইনি পদক্ষেপ নিতে পারতেন কিন্তু আমার মনে হয় এই সংস্কৃতিটা ভালো সংস্কৃতি না আজকে হয়তো বা আপনি কাউকে তুলে আগুন ধরাই দিবেন আরেকদিনে এমন তো হতে পারে আপনাকে তুলে হাড্ডি শহরের হাড্ডি সহকারে গাঙ্গে বাসায় দিতে পারে তাহলে কি সংস্কৃতিতে কি সংস্কৃতি আপনি দেখাচ্ছেন এটার নাম ইসলাম না এই রকম আচরণ ইসলাম অ্যালাউ করে না আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক আমিন কন আরো বড় করে বলেন আমিন যাই হোক বাবার আমার সময় আড়াইটা পর্যন্ত এর ভিতরে আমি ওয়াজ গুছাবো যা বলতেছি আমার প্রয়োজনের পরিপ্রেক্ষিতে বলতেছি ঘটনা টান দিলে আপনারা বুঝবেন না এই জন্য বলবো আমার ওসুল আজকে রাত্রে দুনিয়াতে এসেছেন এই রাত্রটার দাম কম না বেশি মা মেনা কয় মা মেনা বলেন আমি তো শুনতেছি অনেক মাস দুইরা নবী আমার মাঝে আছে। মা মেনা বলেন অনেক দিন ধরে শুনতেছি নবী আমার মাঝে আসেন নবী আমার মধ্যে আছেন কিন্তু পেটে সন্তান আসলে অন্যান্য মহিলারার পেট বড় হয় অন্যান্য মহিলারার পেট ভারী হয় অন্যান্য মহিলাদের প্রসব ব্যথা হয় কিন্তু আমার নবী যে আমার মধ্যে আছে ব্যথাও তো এই তৃহাজের সময় সব মনবীর উচিত আজকের আওয়াজ করা কতক্ষণ ঠিক না বেরে কারণ আমার নবী দুনিয়াতে সেই রাত্রে এই সাধারণ না তাইলে মা মে নাকি আমার প্রসব ব্যথা গোমাস দু গোমাই যাইছ যেন যদি এমনি সারিস এই দুনিয়ার তুই নাই পুরো ইন্ডিয়া ক মা মেনে বলে আমার পেটে ব্যথা আরো বড় করে পেটে ব্যথা মা মেনে বলে আমার পেটের কোনো পরিবর্তন কিন্তু আমি যে শুনলাম মাসের পর মাস এখন মাস তো শেষ অন্যান্য মাস মানুষের দশ মাস দশ দিন যদি কোনো মহিলার তেরো মাস হয়ে যায় চিন্তার কারণ নি কথা বলে চিন্তার কারণ আসি নি আসে মা মেনা কয় আমি তো শুনতেছি আমার মাস। এখন আমি তো বড় টেনশানে শুধু শুনতেছি নবী আছে। দেখি তো না সন্তান দেখার জন্য মায়ের একটা আকাঙ্ক্ষা থাকে কি থাকে না ঠিক ওই মুহূর্তে জনিতে মা মেনা কয় আমি স্বপ্নে আমি দেখতেছি আমার ঘরের ভিতরে সবুজ রঙের একটা পাখি ঢুকছে বলেন কী রঙের পাখি আরও বড় করে বলেন কী রঙের পাখি ওরে বাপরি তালে বোঝা গেল এই রায় ফাতে বড় রহস্যের মাহফিল চান্দের তারিখ নিয়ে প্রতি বছর আমার লোক লাগে যেই তুফান গেছে মাসুম ভাই আর জালা রায়হান ভাই মাসুম ভাই রাজন ভাই যারা আমাদের সুন্নি ভাই রুবুল্লা সাহেব সহ এই যে একটা প্যানেল আছে না এই প্যানেল এমন একটা ফেস দিছে যে ইত্যাদা বুঝি না কোনো জায়গা মাহফিল রাখলে কাটাতাম লাগবে আরে ভাই কাটতাম কেমনে পরে যা কাইটা কুয়টা সোজা মোজা কই ওই লাশটা আইসি এখন এই রাত্রটা অনেক দামি কথা কন ঠিক কিনা তো মা মেনা কয় আমি দেখছি পাখিটা ডুকছে এই বৈরবের মানুষ কন তো পাখিটার রং কি